আব্বা মারা গেছে, আব্বার মিলাদ পড়ার দায়িত্ব হইছে ভাইজানের। আমি কেন মাইয়া হইয়া আব্বার মিলাদের টাকা পয়সা দিতে যাবো? শোনো ভাইজান, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
কেন পারবা না? তোমরা দুই বোন কি আব্বার সন্তান না? সে একলাই কি আব্বার সন্তান? আর আব্বাই কি ছোটবেলা থেকে তোমাকে দুইজন রে খাওয়ায় পড়ায় মানুষ করে নাই? আমার জামাইয়ের একলাই খাওয়ায় পড়ায় মানুষ করছে যে সব দায় দায়িত্ব তার?
ভাবি, মুখ সামলায় কথা কও। আমাগো বাপে আমাগো কেমনে মানুষ করছে সেটা তোমার বলার দরকার নাই। আর আমাগো সাথে চিল্লায় কথা বলবা না। ও ভাইয়ের মাথায় বুদ্ধিটা তুমি ঢুকাইছো না, যেন আমগো কাছ থেকে টাকা পয়সা নিয়ে মিলাদ দেয়। আমরা কেন মিলাদের টাকা দিব? তুমি তোমার বাপের বাড়ি থেকে টাকা এনে দিতে পারো না? মিলাদের দায়িত্ব হইতাছে বড় ভাইয়ের। আমরা দুই বোন মিললে কোনো টাকা পয়সা দিতে পারবো না, বাস।
এমন কইরা কথা কইও না। তোমাকে কথা শুন না মনে হইতাছে কি জানো, আব্বাই মরার আগে তোমাকে দুই বোন রে তেজ কইরা দিয়া গেছিল। তোমরা দুই বোন মনে হইতাছে কোনোদিনই তোমাকে বাপের সন্তান আসিলা না। বাপের মিলাদে শরিক হইতে পারতেছো না, আর বাপের বাড়িতে আইসা খাও কেমনে?